বর্তমানে আমরা সবচেয়ে বেশি চ্যালেঞ্জের যে বিষয়টা আমরা আটকে আছি সেটা হচ্ছে শিক্ষা ব্যবস্থা। দিন যাচ্ছে তো আমাদের শিক্ষা ব্যবস্থার ধস নেমে যাচ্ছে, দিন যাচ্ছে তো আমাদের শিক্ষা ব্যবস্থার কোনো উন্নতি হচ্ছে না, আরও অবনতি হচ্ছে। তো এর মূল কারণ কি? প্রবাদ আছে, শিক্ষাই জাতির মেরুদণ্ড। তবে প্রবাদটা সত্য হলেও প্রশ্ন জাগে যে কোন শিক্ষা জাতির মেরুদণ্ড? সব শিক্ষাই শিক্ষার জাতি মেরুদণ্ড হতে পারে না। বর্তমান শিক্ষার অবনতির কারণে মানুষের আখলাক চরিত্রের অবনতিও হচ্ছে। আখলাক এবং চরিত্রের অবনতির মূল কারণ হচ্ছে শিক্ষা। তো এই ক্ষেত্রে সবচেয়ে বেশি যেই শিক্ষাটা প্রভাব ফেলে সেটা হলো ইসলামিক শিক্ষা। বর্তমানে দেখা যায় যে মানুষের ভিতরে ইসলামিক শিক্ষাটার গুরুত্ব এত বেশি নেই, যার কারণে সন্তান বাবা মার কথা শোনে না, এরপরে বড়দের সাথে বেয়াদবি করে, চরিত্রের যে উন্নতি, আদর্শের যে উন্নতি, এগুলো কখনো আমাদের মাধ্যমে হচ্ছে না। ছোট ছোট সন্তান কিন্তু বাবা মাদের কথা শুনছে না। অনেক বাবা মাদের অভিযোগ যে সন্তান কেন কথা শোনে না। তো একটা মাত্র কারণ, সেটা হলো ইসলামী শিক্ষায় শিক্ষিত না হওয়া। দুইটা শিক্ষার ধারা আমাদের এই বাংলাদেশে বর্তমান চলিত এবং পুরো পৃথিবীতে চলমান। একটা হচ্ছে দুনিয়াবি শিক্ষা, আরেকটা হচ্ছে আখেরাতের শিক্ষা। তো দুনিয়ার শিক্ষা দ্বারা শুধু দুনিয়ায় উপার্জন করা যায়, কিন্তু কথা সত্য হলো আখেরাতের শিক্ষা দিয়ে আপনার দুনিয়াতেও যেভাবে চলতে পারবেন, আখেরাতের জন্য চলতে পারবেন। মনে রাখতে হবে, আমাদের মূল টার্গেট হচ্ছে আখেরাত। আমাদেরকে সৃষ্টি করা হয়েছে আখেরাতের ইবাদতের জন্য। সেজন্য একজন মুমিন হিসাবে আখেরাতের যেই সামানা সেটা আমাদের তৈরি করতে হবে, সেজন্য শিক্ষাটাও নিতে হবে।